নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে সোমবার রাখি পূর্ণিমা। তো সকল ভাই বোনদের জানাই রাখি পূর্ণিমার শুভেচ্ছা অভিনন্দন। গোপালকে আজকে রাখি পরাবো, গোপালকে আজকে তালের চার চারটে রেসিপি বানিয়ে পুজো দেব। তো চলুন এখন প্রথমত তালটাকে ছুলে নিই। তালটাকে ছুলে তালটা ঘষুনি দিয়ে একটা ঘষে নিচ্ছি। ঘষুনি দিয়ে তাল ছুললে পরে, মানে ঘষলে একদম তালের যে পাল্পগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসে, একদম আঁশ থাকে না, খুবই কম আঁশ থাকে। তো চলুন আমার তাল ঘষা হয়ে গেছে। এবার তালটাকে ভালো করে গরম করে নিই, একটু ফুটিয়ে নিই যাকে বলে। একটু ফোটালে তালের কাঁচা গন্ধটা ছেড়ে যাবে। এবার চলুন এবার চার চারটে যে রেসিপি করব, নিয়ে নিলাম সুজি, তারপরে নেব এবার ময়দা, এবার নেব নারকোল কোড়া, আর এবার নেব গুড়। দিয়ে তাল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করব। ডো বলতে মাখা মাখাই ডো করব। এটা হচ্ছে তালের বড়ার জন্য রেডি করে নিচ্ছি। তো এটা রেখে দিলাম, তালের বড়ার জন্য রেডি হয়ে গেল। এইবার তালের লুচি বানাবো। ময়দা নিয়ে নিলাম, ময়ম দিয়ে দিলাম, নুন, চিনি, সাদা তেল দিয়ে এই ডোটাকে মাখবো হচ্ছে, মানে এই ময়দাটাকে মাখবো আমি তাল দিয়ে। একদম যেমনি আমরা লুচি করি, যেরকম ময়দা মাখা হয় সেরকমভাবেই কিন্তু ময়দাটা আমি একদম মেখে নিলাম। এবার একটু তেল দিয়ে এটাও রেস্টে থাকবে। এবার আমি তালের জিলাপির জন্য বানিয়ে নেব তালের শিরা। চিনি দিয়ে দিলাম, জলের মধ্যে বসিয়ে দিলাম, এটা হতে থাকুক। দুটো এলাচও দিয়ে দিলাম। এটা ফুটতে 10 থেকে 15 মিনিট সময় লাগবে শিরাটা তৈরি হতে। ততক্ষণে আবার দুটো রেসিপি আবারও রেডি করে নিই। এবার নিয়ে নিলাম সুজি, ময়দা, একটু নুন আর তাল। এটা জিলাপির জন্য একটা খামি তৈরি করব। ছানার জিলাপি তো বন্ধুরা অনেকেই খেয়েছেন, একদম ছানার জিলিপির মতন এই তালের জিলিপি। খামি করে নিলাম, নিয়ে একটু তেল দিয়ে এটাকেও রেস্টে রেখে দেব।
ততক্ষণে এগুলো রেডি করতে করতে আমার কিন্তু শিরা রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে এবার লুচিগুলো সব বেলে নিই। চলুন আগে তেলটা গরম হতে হতে। দেখুন একদম ময়দা রেস্টে ছিল যেহেতু, সব রেসিপিগুলো আমি বানিয়ে মানে রেডি করে 1.5 থেকে 1 ঘন্টা রেস্টে ছিল, তবে খুব ভালো হয়। তালের লুচিও কিন্তু খুব ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এই যে তালের লিচির মতন যে লেচি কেটে নিলাম তালের ময়দার, হাফটা বানাবো লুচি আর হাফটা বানাবো পুর ভরা যে পুলি পিঠা বলে, একদম রসালো। তো আগে তালের লুচিগুলো ভেজে নিই। তালের লুচি এক এক করে সব আমার ভাজা হয়ে গেল। এইবার তালের বড়াটা ভাজতে হবে। তো দেখুন কি সুন্দর দেখতেও হয়েছে, খুব ভালো হয় তালের লুচি। গোবিন্দ তো তালের লুচি, তালের বড়া, তালের ক্ষীরা এগুলো খেতে খুব ভালোবাসে। তো আমি ছোট ছোট করে গোল গোল করে দিয়ে দিলাম তালের বড়ার জন্য। এটা হতে থাকুক। তালের যে আবার যে পুলি পিঠা করব সেটার জন্য একটু নারকোল, কাজু, কিশমিশ, একটু বাদাম কুচোনো দিয়ে একটু গুড় দিলাম আর কোরানো নারকোল দিলাম, দিয়ে এটাকে একটু পুর মেখে রাখলাম। তালের ভাজা হতে হতে মানে বড়াটা হতে হতে ভাজা, ততক্ষণে আমি আবার আর্ধেক লুচি থেকে যে রেখে দিয়েছিলাম ময়দা, সেটা দিয়ে পুলি পিঠার মতন করে নেব। দেখুন যেরকম আমরা পুলি পিঠা করি, আমি একটু গোল গোল সাইজের করব, অনেকে লম্বা করে, আমি কিন্তু গোল গোল করে করব। এই পুরটাকে এবার ভরে দেবো, এরকম বাটির মতন তৈরি করে নিলাম। পুরটা ভরে যেরকম আমরা পুলি পিঠা মুড়ি সেরকমভাবেই মুড়ে নেব। মুড়ে নিয়ে দেখুন খুব কিন্তু ভালো লাগে। এটা না ভেতরে একদম রসালো টাইপের হয় আর ভাজা নিমকির মতন ওপর থেকে খাস্তা, এত ভালো লাগে এটা খেতে। বন্ধুরা এটা কোনো দিন খেয়েছেন তালের পুলি পিঠা? কারা কারা খেয়েছেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন আমি কিভাবে বানালাম, বানিয়ে আপনারা খাবেন, খুব সুন্দর সুস্বাদু। তো এবার সুন্দর দেখানোর জন্য একটা ছাপ দিয়ে দেব, যেটা দিয়ে ছাঁকনিটা দিয়ে তুলি আমি, সেই ছাঁকনির পেছনটা দিয়ে দেখুন খুব সুন্দর লাগছে না দেখতে। জিনিস দেখতে ভালো হলে খুব ভাল লাগে দেখতে। তো আমার তালের বড়া কিন্তু হয়ে গেল, বাকিগুলো যা ছিল সেটাকেও সব ভেজে নিলাম লাল করে। এইবার পুলি পিঠেগুলো সব তো রেডি হয়ে গেছে। এবার পুলি পিঠেগুলো এক এক করে সব ভেজে নেব। দেখুন পুলি পিঠেগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এক এক করে পুলি পিঠেগুলো সব ভেজে নিলাম উল্টে পাল্টে লাল করে। দেখুন হয়ে গেছে কিন্তু আমার ভাজা, দেখেছেন একটু ফুলে ফুলেও উঠেছে, বেশ ভালো লাগছে দেখতেই, কিন্তু সুন্দর লাগছে। তারপরে আবার ডিজাইন করেছি, আরও ভালো লাগছে দেখতে। দেখুন চলুন আমার কিন্তু পুলি পিঠেও হয়ে গেছে তালের। এইবার জিলাপি বানাবো। জিলিপিটা কিভাবে বানাবো ভাবছেন তো বন্ধুরা? চলুন পুরো ভিডিওটা দেখুন কিভাবে বানাই। ছানার জিলিপি আপনারা কিভাবে বানান সেইভাবেই কিন্তু আমিও বানাবো তালের জিলিপি। ডোটা যে মেখে রেখেছিলাম দেখুন লম্বা করে একটু নিলাম, লেচি কেটে কেটে হাতের মধ্যে তেল মেখে আড়াই পেঁয়াজ এরকম দিয়ে নিলাম। ছানার জিলিপি এরকম হয় না বন্ধুরা বলুন? এইবার লাল করে ভেজে নেব, এক এক করে সব বানাবো হাতে, বানিয়ে বানিয়ে দেব। রস তো বানিয়ে রেখেছি, রসটা গরমই আছে, হালকা গরম, খুব একটা গরম রসটা বানাবো না। বানিয়ে রেখেছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছিলো, আবার একটু গরম করে নিয়েছি। এবার দেখুন উল্টে পাল্টে লাল করে কিন্তু ভেজে নিলাম। এবার রসের মধ্যে দিয়ে দিলাম। প্রায় 1 থেকে 2 ঘন্টা রসের মধ্যে এটা থাকলে পরে রসগুলো ভেতরে ঢুকবে, একদম নরম তুলতুলে ছানার জিলাপির মতন হবে। কিন্তু ছানার জিলাপি থেকেও তালের জিলাপি খেতে বেশি ভালো লাগে জানেন বন্ধুরা, খুব ভালো লাগে। দেখুন আমার কিন্তু হয়ে গেল। আপনারা বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে আমাকে ভুলবেন না। তো চলুন হয়ে গেল। এবার ইন্ডাকশানটা তুলে বাকিগুলো সব ঘরটা পরিষ্কার করে এবার পুজোতে বসবো। সকালবেলা তো পুজো দিয়েছি, এবার দুপুর হয়ে বিকেল গড়িয়েছে, বিকেল হয়ে সন্ধে গড়িয়েছে। সারাদিন আজকে আমার ঠাকুর ঘরেই কেটেছে জানেন বন্ধুরা। তো এবার ছানার জিলাপিগুলো রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। চলুন এবার ঠাকুর তো সাজিয়ে রেখেছি, আজকে রাখি পূর্ণিমা, রাখিও পরিয়েছি ঠাকুরকে। এবার পুজোতে বসে পড়ি। আমার ঠাকুরকে কেমন লাগছে, রাখিটা কেমন হয়েছে সেটা কিন্তু বলতে ভুলবেন না, আমাকে কমেন্ট করতেও ভুলবেন না। তো বন্ধুরা কেমন হয়েছে চার চারটে রেসিপি আমাকে কিন্তু কমেন্ট করবেন, আর আপনারা বানিয়ে খাবেন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তার জন্য আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সববার আগে নোটিফিকেশান আপনাদের পৌঁছে যাবে, তার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা আমার চ্যানেলে নতুন আছেন। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিগগিরই আসছি নতুন একটি ব্লগে। নমস্কার, টাটা।